আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশের চার নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা অঙ্কটি শুরু করছি। প্রথম অঙ্কটা একটু পড়ে নিব। মামুনের দোকানে পঁচিশটি টুপি ছিল, ওই দোকান থেকে ছাত্ররা বারোটি টুপি কিনলো, দোকানে আর কতটি টুপি অবশিষ্ট রইল? ওকে, আমরা সমাধান করছি। প্রথম লাইনটা আমরা কি লিখবো? প্রথমে লিখবো মামুনের দোকানে টুপি ছিল পঁচিশটি, এটা আমরা লিখতে পারি, তাহলে বড় হয়ে যাবে। আমরা চাইলে আরো ছোট করেও লিখতে পারি। ছোট করে কিভাবে লিখবো? যে দোকানে টুপি ছিল পঁচিশটি, এটাও লিখতে পারি, বা মামুনের দোকানে, আর এটা বাদ দিয়ে লাভ কি, এটাও লিখে ফেলি। মামুনের দোকানে, মামুনের দোকানে কি লিখছি আমরা? মামুনের দোকানে, এই দুইটা এখানে লিখছি। ওকে, এরপরে কি লিখবো? টুপি ছিল, এটা লিখবো এখানে, টুপি, তারপরে ছিল। আমাদের টুপি ছিল কয়টি? পঁচিশটি। ওকে, এটা হচ্ছে প্রথম লাইন। এখন আমরা দ্বিতীয় লাইন কিভাবে সাজাবো? দ্বিতীয় লাইন লিখবো হচ্ছে ছাত্ররা টুপি কিনলো বারোটি, এটা লিখবো, ছাত্ররা আগে লিখবো, ছাত্ররা, ছাত্ররা পরে টুপি কিনলো, টুপি কিনলো, ছাত্ররা টুপি কিনলো কয়টি? বারোটি। তাহলে পঁচিশের বরাবর আমরা লিখবো বারোটি, নিচে ডট ডট। ওকে, আমরা দাগ দিয়ে দিব। অঙ্কটাকে যেহেতু আর অবশিষ্ট কি রইলো সেটা বের করতে হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বিয়োগটা করে নিচ্ছি, পাঁচ থেকে দুই বাদ দিলে কত থাকবে? তিন, এবং দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক। তাহলে কত হলো? তেরো। তাহলে আমরা টি এর নিচে টি লিখে দিব। ওকে, এখানে কি লিখবো? অবশিষ্ট রইল, এটা এখানে লিখে দিব, অবশিষ্ট রইল তেরোটি। উত্তর তেরো, তেরোটি, এটা আমরা এখানে লিখে দিলাম। ওকে, তো এই ছিল হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান।